বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। অষ্টম শ্রেণী অনুশীলনী 4.1-এর 13তম পর্বে এখন 9 নম্বর অঙ্কটি করব। নম্বরের অঙ্কটি হলো 597। 597। এখন 597 যদি আমরা বর্গ করি, তাহলে আমরা যদি 597 ভাগ করি 500 যোগ 97, তাহলে কিন্তু আমাদের 597 হয়ে যায়। এই এখন আমরা 500 এ ধরি আর 97 বি ধরি, তাহলে 500 যদি এ ধরি আমরা 97 যদি বি ধরি, তাহলে A plus B whole square, A plus B whole square হলে A square plus twice A plus B square. তাহলে যদি বি স্কয়ার হয় তাহলে এ স্কয়ার হলে 500, এ স্কয়ার প্লাস এই সূত্রের প্লাস সূত্রের 2 এ হইলে যাইয়া 500। আমরা যেখানে এ বলবো সেখানে লিখবো 5, কারণ এ সমান সমান 500 এ ধরছি, 597 প্লাস 97 হোল স্কয়ার। এখন 500 যদি আমরা বর্গ করি, 5 5 25 আর 2 0 4 0 25, 1 2 3 4, একক দশক শতক হাজার অযুত লক্ষ 2,50,000। এই প্লাস 5 দ্বিগুণে 10, 10-এর যদি 1000-এর যদি 97 দিয়ে গুণ দিই তাহলে 97,000, 97 গুণ 97 কত হয় আমরা দেখতে পারি। আজ 9409, 9409। এখন আমরা যদি এটা যোগ করি, এই 13টারে যদি যোগ করি তাহলে আমাদের কিন্তু অঙ্ক বের হয়ে যায়। তাহলে আমরা যদি 597 গুণ 597 বাড়িয়েছে 3,56,409, 3,56,000, 3,56,409।
9 এই আছে। এখন অঙ্কটা হয়তো আরেকবার যদি বলি তাহলে 997 597 500 যোগ 97, এখন যোগ করলে 597 হয়, 500 এ ধরছি প্লাস এই 57 বি ধরছি, তাহলে A plus B whole square, A plus B whole square A square plus সূত্রে এ স্কোয়ার। তা আমরা মুখে যখন এ বলবো তখন 500 লিখবো, আর বি বললে 97 লিখবো। তাই এ স্কোয়ার 500 হোল স্কোয়ার এই প্লাস এই সূত্রে 2 এ হলে 500 বি হলে 97 প্লাস বি স্কোয়ার 97 হোল স্কোয়ার। 500 যদি আমরা 500 গুণ 500 লিখলে 2,50,000, আর 97 বর্গ করলে হলে 97 গুণ 97 হলে 9409 হয়, আর 5 দ্বিগুণে 10 1000, 1000 97 দ্বিগুণ 97,000। এখন যোগ করলে 3,56,409। এখন অঙ্কটি যদি আর একবার বলি তাহলে আমাদের অঙ্ক হলো 597, 597 যদি আমরা বর্গ করি 500 যোগ 97 597। এখন 500 যোগ 97 যদি হয় তাহলে 597। এখন 500 আমরা এ ধরবো আর 97 বি ধরবো, তাহলে A plus B whole square, A square 500 whole square plus সূত্রের 2 এ হলে 500 বি হলে 97 প্লাস বি স্কোয়ার 97 হোল স্কোয়ার। এখন 97 যদি হোল স্কোয়ার হয়ে থাকে 2500 500 যদি আমরা 500 গুণ 500 লিখি তাহলে 5 5 25 আর দুইটা শূন্য চারটে শূন্য আর 5 দুগুণে 10 1000, 97 দুই গুণ দিলে 97,000 আর 97 গুণ 97 9409। এখন যোগ করলে হয়ে যায় 3,56,409। অঙ্কটি আর একবার বলি, 597 এর যদি আমরা ভাঙ্গাই 500 যোগ 97, 500 এ দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করলে আর 500 যদি ধরে 500 যদি আমরা এ ধরি আর 97 যদি যে আমরা বি ধরি তাহলে A plus B whole square A square 500 whole square plus plus সূত্রের 2 সূত্রের 2 এ 500 বি ইয়া 97 প্লাস বি স্কোয়ার 97 হোল স্কোয়ার। এখন আমরা ওই তিনটারে যোগ করলে যা হইবে সেই আমাদের রেজাল্ট হবে। এখন যদি আর একবার বলি 597 যদি আমরা বর্গ করি তাহলে 500 যোগ 97 597, 597 আমরা যদি বর্গ করি হোল স্কোয়ার করি তাহলে 500 আর 97 বি ধরলে এ যদি A plus whole square A square 500 whole square plus 2 500 into 97 plus 97 whole square, 500 বর্গ করলে 2,50,000 97 আর 597 2 5 দ্বিগুণে 10 1000 1000 97,000 আর 97 গুণ 97 হলে যে 9409, এখানে যোগ করলে 3,56,409। অর্থাৎ ভিডিওর শেষে সকলের প্রতি একটি ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিও চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন আর অন্যদের দেখার ব্যবস্থা করে দিবেন। আর পূর্বে যারা লাইক ও সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।